করবে না এই ভাবনাটা তারা আস্তে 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 টেস্ট করেছে এই মানুষ দেখে না আগের টাচ করে দেখি কিছু হয় কি না কিছু তো হলো না তাহলে আরো একটু উপরে টাচ করি আর একটু টাচ করি এইভাবে অগ্রসর হয়েছে একটার পরে একটা ঘটনা আপনারা ঘুরতে দিয়েছেন এবং দেখেও না দেখার ভান করেছেন যেন তামাশা দেখেছেন আপনারা পত্রিকা অফিসের সামনে জিয়াফত কারা করেছে সে পাগড়ি পরা লোকগুলো ওই লোকগুলি ওই লোকগুলি তো করেছে ভাই ওটা কি আমাদের পোশাক না আমাদের পোশাক আমরা দেখেছি ওই লোক ওই শের খান না কি নাম দেখলাম একটা পত্রিকাতে ওই লোক আবার ওই লোকটাকেই দেখলাম তখন তো তাকে কিছু বলা হয় না তখন দেখলাম যে আমি একটা ভিডিও দেখলাম সে আর্মির সঙ্গে গালাগালি করতেছে আর্মিকে আবার ওই লোকগুলি দেখলাম বত্রিশ সময় যখন ভাঙা হলো তখন ওইখানে দেখলাম তারা আর্মিকে গালাগালি করতেছে ওই লোকগুলি তো এখন সেই লোকগুলিকে সর্বশেষ দেখলাম শাহবাগে শাহবাগ থানায় ঢুকে তারা ওই ভেতরে থাকা লোকটা ভিডিও করতেছে ঘটনা উল্লেখ করলাম আপাতত এই তিনটা কাজের কোন কাজটাকে সরকার সমর্থন করেছে একটা কেউ না এমনকি বত্রিশ ভাঙার কিন্তু প্রধান উপদেষ্টা নিজে বিবৃতি দিয়ে তার নিন্দা করেছেন

এবং বেপ যখন হয়েছে তখন তারা আরো তীব্র আরো মানে আরো নগ্নভাবে তারা অগ্রসর শুরু করেছে থানার মধ্যে আসামিকে থানায় আটকে রাখা হয়েছে সেখানে যে ভিডিও করা এবং তাদেরকে ছাড়া তারা যাবে না এখান থেকে ওখানে অবস্থান করা এটা শাহবাগ থানার ইতিহাসে কখন হয়েছে আগে যে সরকারের এমন লোক হয়েছে এ হইতে দিছে। এ তো হইতে দিচ্ছে তারা এখন যখন নাকি নিজের গায়ের উপরে এসে গেছে যখন নাকি

জামিন নিয়ে বাইরে ঘুরছে ধর্ষণের মামলার আসামি জামিন নিয়ে বাইরে ঘুরছে কি করে সম্ভব না শুধু তাই না আপনার এই যে ধর্ষণের মামলায় কয়টা সাজা হয়েছে তো অসংখ্য ঘটনা সেগুলো ধামা চাপা পড়ে আছে এক ঘটনা আসে আর আসে ওটা চাপা পড়ে যায় তো অনেকগুলো যে তনু হত্যা থেকে আরম্ভ করে বহুত হত্যা মানে যেটা ধর্ষণের মা ধর্ষণ করে তাকে হত্যা করা হয়েছে এই সব আলামত থাকার পরেও এগুলো বিচার হয়নি এবং একাধিক ঘটনা আছে তো এই জায়গাটা হচ্ছে আর এই পরিস্থিতি যখন একটা পরিবর্তন হয় তো তখন সেই সুযোগটা সবাই গ্রহণ করে তো এখানে একটা পরিবর্তন হয়েছে আর পরিবর্তনের মধ্য দিয়ে যেটা হচ্ছে যে এখানে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী তারা তো ভেঙে পড়েছে পুলিশ তো এখনও তার নিজের জায়গায় কর্তব্যের জায়গায় নেই তো এই সুযোগটা তারা গ্রহণ করছে আর অপরাধ প্রবণতা এটা তো সমাজে আছে সব সমাজে থাকে আমাদের সমাজে আছে এখানে এক ধরনের পশ্চাৎপদতা নারীর প্রতি অসম্মান পুরুষতান্ত্রিকতা এগুলো সমাজে আছে বিদ্যমান আছে কিন্তু এইগুলোকে মোকাবেলা করার জন্য আইন শৃঙ্খলা তো দরকার দুটো জিনিস দরকার একটা হচ্ছে সাংস্কৃতিকভাবে পরিবর্তন দরকার মূল্যবোধ কিংবা তাদেরকে স্বাভাবিক অবস্থায় নিয়ে যেতে পারছে না তো এইটা তো একটা বড় ব্যাপার আর একের পর এক ঘটনা ঘটছে তো সেই ঘটনার সঙ্গে অনেকে মনে করে যে সরকারের সঙ্গে সংশ্লিষ্ট কোনো কোনো মহল কিংবা কোনো কোনো অংশের এদের সাথে যোগাযোগ আছে তো এই ধরনের ব্যাপারটা বাস্তবে সেটা আমরা মনে করি না বাস্তবে সরকার এর মধ্যে তো সেখানে বিবেক সম্পন্ন মানুষ আছে সেখানে নারীর প্রতি সম্মান দেখানো মানুষই আছে এটা নিয়ে আমি কোনো সংশয় প্রকাশ করি না কিন্তু তাদের এই নীরবতা তাদের এক ধরনের নিলপ্ততা যেটা মানুষকে এক ধরনের উৎসাহিত করছে এই ধরনের লোকগুলোকে আসলে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত ছিল এদেরকে গ্রেপ্তার করা আদালতে নিয়ে যাওয়া কিংবা এই যে ধরুন যে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছে কই পুলিশ তো নির্বিকার মনে হচ্ছে এবং আমরাও সেগুলো পত্রপত্রিকা ছাপা উচিত এবং আমরা মিডিয়াও কিন্তু তার বক্তব্য প্রচার করছি না আমরা এই দায় তো আমাদেরকেও নিতে হবে হ্যাঁ প্রচার করছি কিন্তু মিডিয়ার তো একটা থাকে চাপ সৃষ্টি করা সরকারের উপর কিন্তু ভিউ সাংবাদিকতার নামে যে কাজটা করছি আমরা যে অভিযুক্তের কথা বললেন আপনি ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়ার পরে তার বক্তব্য আমরা মিডিয়াগুলোতে প্রচার করছি সেটি কতটুকু যৌক্তিক বা কতটুকু বিবেক সম্প্রত সেই প্রশ্ন তো আসতেই পারে জি আমি মাসুদ কামাল সেই বাচ্চাটি ঘরের ভিতরে তার বোনের স্বামী বোনের শ্বশুর বোনের মানে স্বামীর বড় ভাইয়ের মাধ্যমে এই ঘর পর্যন্ত তো আমাদের মানে পুলিশ প্রশাসন ঢুকতে পারবে না আবু সাইদ খান যেটা বললেন যে সাংস্কৃতিক বিপ্লব দরকার বাড়ানো দরকার কিন্তু সেটা কি করে বাড়বে আপনি জানেন যে বেলি রোড একটা নাটকের উৎসবের আয়োজন করা হয়েছিল সেটি বন্ধ করে দেওয়া হচ্ছে এক ধরনের মব তৈরি করে সরকারও কিছু করেনি তাহলে কে করবে না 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 আলটিমেটলি তো আপনাকে আপনি যেটা বললেন যে ঘরের মধ্যে থেকে যে সমস্যাগুলো ঘরের মধ্যে সরকার ঢুকবে না কিন্তু সরকার ঢুকবে ঢুকবে কীভাবে সেটা আমি বলি যে সরকার ফিজিক্যালি সেখানে ঢুকবে না বাট সরকার এমন একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করবে যে ওই লোকগুলো জানবে যে এইটার শাস্তিটা কি এবং সেই শাস্তিটা প্রয়োগ হতে তারা দেখবে দেখে দেখে তারা শিখবে যে কাজগুলি এটা করেছিল তার স্বামী স্বামীর বড় ভাই স্বামীর বাবা যারা তাদের কাজটা করেছিল তারা কি একবারও ভেবেছিল করার সময় যে আমার কি পরিণতি হতে পারে তারা কিন্তু ভাবেনি কেন দেখেই নি আমি মনে করি দেখেন আমাদের সামাজিক কিছু সমস্যা আছে যেমন ধরেন এই যে ঘটনাটা ঘটলো এই ঘটনাতে একদিন শাস্তি হবে হবে না যেই দিনই শাস্তিটা এক্সিকিউট করা হবে সেই দিন এটা নিয়ে একটা বড় নিউজ করা উচিত আমরা করে কি যখন ঘটনাটা ঘটে তখন করি তার মধ্যে মশটা ঢুকাই তার মধ্যে কিছু বিষয় ঢুকাই যাতে নাকি মানুষ এই ধরনের কিছু বিকৃত লোকদের জন্য আমরা রসদ যুগাই। কিন্তু এইটা না যেই দিন তার শাস্তিটা হবে বিভিন্ন অভিভাবকরা বিভিন্ন সমাজের গুরুত্বপূর্ণ লোকদেরই দেখছি আমি একজন সাবেক একজন আপনার এটি সমাজ সেক্রেটারিকে দেখলাম উনি বিশাল একটা পোস্ট দিয়েছেন সেই পোস্টে উনি উল্লেখ করেছেন যে আপনার মেয়েকে আপনি কিভাবে নিরাপদে রাখবেন যদি আপনি বহুতল ভবনে থাকেন তাহলে লিফট দিয়ে এক এক তাকে নামতে দিবেন না অমুক না তমুক দেখেন সবাই কিন্তু আত্মরক্ষার কথা ভাবছে ভীত সন্তুষ্ট তো এই অবঘে নিঃসংকোচিত্তে ঘুরবেন একটা নারী তার মধ্যে আমি কি চিন্তা ঢুকাচ্ছি যে তুমি এইভাবে থাকো তুমি এইভাবে নিজের হাত রাখো এই হাঁটতে গেলে এটা করো ওটা আমি তাকে কেন শিখাবো। আমরা আমাদের এইসব লোকরা আমাদের সিরিয়াল লোক যারা আছেন তারা কিন্তু এটা করতেছেন কি করবেন তারা তো বাধ্য হয়ে করতেছেন কিন্তু রাষ্ট্রের উচিতটা কি রাষ্ট্রের উচিত থেকে জঙ্গলেও গাছ আছে পার্কেও গাছ আছে কিন্তু কিন্তু পার্কে পশু পশুরাই পার্কে তো পশু পশুরাই আমাদের রাষ্ট্রের উচিত সেই পশুগুলিকে আটকে রাখা পশুগুলিকে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া সেই জায়গায় রাষ্ট্র পারছে না কি কারণে পারছে না তারা আবার অন্য একটা স্বার্থ দেখছে যে এইগুলি তো আমার কাজে লাগবে এইগুলি তো আমাকে ভোট দেয় আমার আমার জন্য জন্য ভোট নিয়ে আসে বলে অতএব তাদেরকেও চলতে দিতে হবে এটা তারা ভাবে এই জায়গাটাতে ঝামেলাটা হয় কিন্তু এই যে আবু সাইদ খান এই যে যাদের কথা ভাবছে ভোটের জন্য এই সরকারের তো ভোটের চিন্তা করার দরকার নেই তারা তো সরকারে দাঁড়াবে দাঁড়াবে না কোনো পলিটিক্যাল পার্টি সদস্য না তাদের